পহেলা বৈশাখ বাংলাদেশের লোকজ সংস্কৃতির সবচেয়ে বড় একটা অংশ। শরীয়তপুর সরকারি কলেজ এই পহেলা বৈশাখকে সামনে রেখে আজকে বর্ষবরণ 1432-এর আয়োজন করেছে। বৈষম্যমুক্ত একটা দেশ, ফ্যাসিস্ট মুক্ত একটা সমাজ এবং মুক্ত বাতাসে আমাদের শিক্ষার্থীরা নিঃশ্বাস নিচ্ছে। তারা অনেক বেশি উদ্দীপ্ত, অনেক বেশি উজ্জীবিত। এই বাংলার আবহমান কালের যে লোকজ সংস্কৃতি, সেই লোকজ সংস্কৃতিকে ধারণ করে সকল অপসংস্কৃতি এবং অপশক্তিকে দূরীভূত করার দৃঢ় প্রত্যয় নিয়ে শরীয়তপুর সরকারি কলেজ আজকে এই বর্ষবরণের আয়োজন করেছে। এই বর্ষবরণের আয়োজনের মধ্য দিয়ে শরীয়তপুর সরকারি কলেজ তার সাংস্কৃতিক দলের যেই নৈপুণ্য, সেটা দারুণভাবে প্রদর্শন করেছে। আমাদের যে সাংস্কৃতিক টিম, তাদের যে দক্ষতা, তাদের যে নৈপুণ্য, সেটা তারা প্রমাণ করেছে। এবং এর মধ্য দিয়ে আমাদের শিক্ষকদের, আমাদের শিক্ষার্থীদের সকলের উদ্দীপনাকে কাজে লাগিয়ে আমরা আমাদের একাডেমিক দিক সহ অন্যান্য সহ পাঠ্যক্রমিক যে কার্যাবলী আমাদের আছে, এগুলিকে আমরা এগিয়ে নিয়ে যাব এবং শরীয়তপুর সরকারি কলেজকে এই জেলার শ্রেষ্ঠ কলেজ এবং বাংলাদেশের মধ্যে একটি গুরুত্বপূর্ণ কলেজে আমরা রূপান্তর করার ইচ্ছা পোষণ করি।